আমরা কোথায় এসেছি বলো তো? এক্সিবিশানে। আগের দিনের ভিডিওতে বললাম যে আমরা যাচ্ছি, তারপরে তো আর কোনো ভিডিও তোমরা পাওনি। পাওনি বলতে মেয়ে চলে যাওয়ার ভিডিওটা তোমাদেরকে দিয়েছি, এটা রেডি করতেও পারিনি আর যার জন্য তোমাদের কাছে পৌঁছাতে পারিনি। এ দেখো আমরা তিনজন ওই জন্য একটুখানি দেখিয়ে দিলাম নিজেদেরকে। আর তার সঙ্গে তো যে এক্সিবিশানে এসেছি এখানে সবাইকে একটু একটু করে দেখিয়ে দিই। প্রচণ্ড ভিড়, ভীষণ ভিড়। ওদিকে দেখো সোমারানি ওই যে, আর এদিকে কর্তাবাবু একটু দাঁড়িয়ে আছে। আমি এই ভিডিও করছি বলে আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, সবাইকে তো একটু তুলতে হবে নাকি? এই দেখো এদিকে সব সুন্দরী প্রতিযোগিতা হচ্ছে এখানে। আসলে এখানে আমার আসার উদ্দেশ্য কী বলো তো, এখানে না তোমরা যদি বলো যে তুমি কি ওই উদ্দেশ্য নিয়ে এসেছো, তা না, সেটা না। কারণ এখানে মানে যে এক্সিবিশনটা হচ্ছে এখানে আছে glam and glow with expert Nivedita. এইখানে আমার মেয়েও এই সঙ্গে আছে আর কি, সঙ্গে আছে বলতে আমার মেয়ে এখানে কনসালটেশন পার্টনার হিসাবে মানে স্কিন অ্যান্ড হেয়ার প্রোডাক্টের কাজ করছে নিবেদিতা নিবেদিতার সঙ্গে আর কি। সেই জন্য ও ওখানে একটু দুদিন ধরে আছে, সেই জন্য ভাবলাম মেয়েও আছে আর যাই ঘুরে আসি, সেই জন্যে আমাদের আসা। তা নাহলে এত দূর থেকে আমরা কেনই বা এসেছি বলো। আর তারপরে এখানে এসে বেশ ভালোই লাগলো, খুব সুন্দর লাগলো। যে যে সাধারণ মেলাগুলোতে যাই সেরকম ব্যাপারটা তো এখানে না। ওই যে দেখলে একটুখানি, হ্যাঁ পরে অবশ্য ভালো করে দেখিয়ে দেবো, আমি নিবেদিতাকে দেখিয়ে দেবো পরে একটু। এই যে দেখছো কত বসে আছে, কত কিন্তু নিজের চুলটা একটু হালকা হয়ে গেছে বলে ও কথা বললো, কথা বলছে আর কি, বুঝে নিচ্ছে। ওই যে নিবেদিতা বসে আছে, ওই কর্তাবাবুর পাশে নিবেদিতা, তার পাশে নিবেদিতার মেয়ে আছে, আর তার পাশে তো আমার মেয়ে তোমরা চেনো। যাই হোক, সেই জন্যে আমি ভাবলাম যে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। খুব কথা মানে খুব কী সব নিয়ে হাসাহাসি হচ্ছে, কথা হচ্ছে, কিন্তু শুধুমাত্র অনেক কথা বলেছিল, অনেক কিছুই হয়েছিল, কিন্তু ওই যে আওয়াজ, চারিদিককার গানের আওয়াজের জন্য আমাকে ওটা মিউট করতে হয়েছে, মানে বন্ধ করে দিতে হয়েছে। কর্তাবাবুকেও দিয়েছে শ্যাম্পু, তেল। ওর অনেকটাই মাথায় জানো তো এমনিতেই চুল একটু কমেও গেছে। আর আমার মেয়ে যেহেতু ওই যে এটা একটুখানি বলে রাখি, আমরা সন্ধানটা কীভাবে পেয়েছি নিবেদিতার, হচ্ছে আমার মেয়ের তো ভীষণ চুলটা কমে গেছে, মানে গেছিলো। ওর আগে বিয়ের যখন হয়েছিল ভীষণ চুল ছিল মাথায়, কিন্তু শিলিগুড়িতে যাওয়ার পর থেকে ওর চুলটা একেবারেই কমে গেছে। ওর বাবা তো ভীষণ টেনশন করতো, মেয়ের মাথায় এত চুল কমে গেল, চুল কমে যাচ্ছে। এমন হয়েছিল জানো তো, মানে পুরো সেই মানে খাস বাংলায় যেটা বলা হয় টাক দেখার মতো দেখা যাচ্ছিলো। ওইটা নিয়ে তো ভীষণ একটা দুশ্চিন্তার মধ্যে আমরা ছিলাম। তারপরে ও যাই হোক ফেসবুকের মাধ্যমে হোক যাই হোক নিবেদিতাকে পায়। তারপর থেকে ওর বেশ কিছুদিনের মধ্যেই কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়ে গেছে, অনেকটাই। মানে যেটা ফাঁকা ছিল না সেটা কিন্তু একদম মানে পূরণ হয়ে গেছে বলতে পারো। যার জন্য মানে আমরা, ওরা তো এখানে এসেছে এক্সিবিশনে, আর মেয়ে এসেছিলো সেই সময় এটা হলো বলে মেয়ে বললো ঠিক আছে আমি যখন এসেছি তাহলে একবার মিটিয়েই যাই। আর আমরাও তো সেই সুযোগে ভাবলাম যে আমরাও ঘুরে আসি। দেখো কত কিছু কথা বলেছিলাম এই পাশ দিয়ে, কিন্তু সেসব কিছু আর তোমাদেরকে মানে শোনাতে পারলাম না, ভীষণ খারাপ লাগছে। তার জন্য নিবেদিতাকেও সরি বলছি, ওর কথাগুলো আমি কিছুতেই মানে কিছুতেই শোনাতে পারলাম না, শুধুমাত্র এই মানে গানের আওয়াজের জন্য, সেই জন্য আমি আর কিছু আওয়াজ মানে শোনাতে পারলাম না আর কি। যাই হোক চলো মেলাটাও একটু ঘুরতে হবে। এই যে আমার সোমারানি আছে, সোমা একটু ওখানে বসেছিল, কিন্তু ও একটু নিবেদিতার সঙ্গে কথা বলছিল। যাই হোক ও একটু ওখানে ও কথা বলছিল বলতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ থাকবে বলো, একটু বসলো ওখানে, এই যে কত এখনও বসে আছে। আর ওদিকে আমি তো এদিক ওদিক করে একটুখানি মানে ভিডিও করে নিচ্ছি, সবটাই তোমাদের জন্য সবসময় বলি। এই যে সামনের দোকানটার থেকে আমি না গতকাল মানে ভিডিওতে দুটো দুটো শাড়ি দেখিয়েছিলাম। এই দেখো নিবেদিতা আবার কী করছে, ড্রাই ফ্রুটস কর্তাবাবুকে দিচ্ছে। ওই যে সোমা বসে আছে ওখানে, ওই ড্রাই ফ্রুটস দিচ্ছে কর্তাবাবুকে। তা এবার সেটা নিয়ে খুব হাসাহাসি হলো, মানে প্রসাদের মতো ভাবে নিচে দিতে যাচ্ছিলো প্রথমে, সেটাই বললো আমি প্রসাদ দিচ্ছি না। আর হচ্ছে আমরা এখন একটু ঘুরবো, খাওয়া দাওয়া করেছিলাম, কি বলতো ওই মোমো খেয়েছিলাম। তা সেটা আর ওখানে ক্যামেরা ধরবো কী করে আর হাতে নেবো কীভাবে, এক হাতে গরম, সেই জন্য আর দেখানো হয়নি। আর এই যে আমার মেয়ে ওখানে বসে বিলিং করছে। যাই হোক মেলাটা আর একটু ঘুরে আসি, চলো তোমরাও চলো আমার সঙ্গে। একটু শাড়ির দোকানগুলো না আমি পাট পাট করে সেভাবে দেখাতেও পারিনি, এখানে বেশিরভাগ কথা বলছিলাম তো, যার জন্য সেইভাবে যে আলাদাভাবে দেখাবো সেইগুলোও মানে দেখানো হয়নি। প্রচুর শাড়ি ছিল, প্রচুর শাড়ি। আর এই যে নিবেদিতার যেগুলো এখানে আছে সব দেখিয়ে দিলাম একটু। ওই শুধু যে চুলের জন্যে তা না, ওই যে বললাম ফেসের জন্য অনেক কিছুই আছে। সত্যি কথা বলতে খুব কাজ, মানে আমার মেয়ের ক্ষেত্রে দেখে আমি যেটা বারবারই বলছি, আমি কিন্তু এখনও পর্যন্ত কিছু ইউজ করিনি, তবে করতে হবে হয়তো ফেসের জন্যে আমার। ওই যে ওর মেয়েকে একটু আদর করে নিল। নিবেদিতার চুলগুলো খুবই সুন্দর।
দেখো কত কিছু বলছে গো, কিছু শোনাতে পারলাম না, আর কী করবো বলো, আর কতবার সরি বলবো আমি আর। এবার শাড়ির দোকানগুলোতেও একটুখানি যাবো, গিয়ে মোটামুটি একটু দেখবো। ওই চলো দেখো এখানে এসেছি, খুব সুন্দর সুন্দর সব বুটিকের শাড়ি, এত ভালো লাগছিল, কিন্তু এই মুহূর্তে আর হলো না কোনো কিছু। ওই যে আগের দিন দেখালাম দুখানা শাড়ি, ওইটা মানে ওটা মানে শিখা ভেবেছে কি বেড কভার, কিন্তু আমারও বলে দেওয়া হয়নি, ও দুটো শাড়িই ছিল, ওগুলো ছিল মলমল কটন, ওগুলো খুব সুন্দর দেখতে। ওরা ভাবারই কথা, আমি তো কিছু বলিও নি, আমার মনেই ছিল না যে আমি কিছু বলিনি। এই যে আবার একটু নিজেদেরকে দেখিয়ে দিলাম, নিজেদেরকে তো দেখানো হচ্ছে না। চলো ভিডিওটা কিন্তু এইটুকুই, কারণ এর বেশিও তার মধ্যে একটু বলে নিই। এখানে কিন্তু সেই র্যাম্প ওয়ার্ক হচ্ছিলো, আমার মেয়েও ছিল, মানে সবাই এখানে আছে। দেখো আমি এটা শেষে বুঝতে পেরেছি জানো তো, আমি ওদিকে ঘুরছিলাম, পরে বুঝলাম যে এখানে এরকম একটা ব্যাপার হচ্ছে। তার আগে সবাই একা একাও করেছে, সেটা আমার আর দেখানো হলো না। এই যে এইদিকে নিমিত্ত আছে, আমার মেয়ে আছে, আর সব মানে সব এর থেকেই একজন করে বোধহয় নিয়েছে, আছে এক দুজন করে করে নিয়েছে। এই যে ওরা কত সুন্দর নাচ গান করছে, কিচ্ছুটি তোমাদেরকে শোনাতে পারলাম না। চলো বন্ধুরা, আমার ভিডিওটা তবে আজ এইটুকুই রাখবো, কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। যদি ভালো লেগে থাকে আর তোমাদের যদি মনে হয় যে একটু ভালো লেগেছে, তাহলে একটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না।